আপনাদের সবাইকে আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকেল 4টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম, সঙ্গে আছি তানভীর আহমেদ।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
যাচ্ছি পুরো খবরে। শেখ পরিবারের সদস্যদের নামে থাকা 7টি প্লট আর ফ্ল্যাট জব্দ করেছে দুদক। একই সাথে শেখ হাসিনা সহ পরিবারের 124টি অ্যাকাউন্টে থাকা 635 কোটি টাকা জব্দ করেছে সংস্থাটি। দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর স্পেশাল জজ আদালত এই আদেশ দেন বলে জানান দুদকের মহাপরিচালক। এছাড়া শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ঢাকা এবং ঢাকার বাইরে 7টি ফ্ল্যাট ও প্লট জব্দ করেছে দুদক, যার মধ্যে 1 কোটি 80 লাখ টাকা দলিল মূল্যে রাজউকের 60 কাঠা 6টি প্লট, 8 কোটি 85 লাখ টাকা মূল্যের 10% জমিসহ 7টি ফ্ল্যাট অবরুদ্ধ করেছে বিএফআইইউ।
জনাব শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তার ছেলে জনাব সজীব আহমেদ ওয়াজেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ, তার ছোট বোন জনাব রেহানা সিদ্দিক এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট 124টি অ্যাকাউন্টে যে অর্থে রয়েছে সেটা বিজ্ঞ আদালত থেকে সে বিষয়ে অবরুদ্ধকরণের আদেশ প্রদান করা হয়েছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ধর্ষণ ও নারী নিপীড়নের প্রতিবাদে আজও দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের অবস্থান নিয়ে বিক্ষোভ করেন 30টি কলেজের শিক্ষার্থীরা। দুপুরের দিকে কয়েকশো শিক্ষার্থী জড়ো হন শাহবাগ মোড়ে। মাগুরার শিশু ধর্ষণ ছাড়াও সাম্প্রতিক নারীর ওপর সহিংসতার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে স্লোগান দেন শিক্ষার্থীরা। মিছিল হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়েও। অন্যদিকে নারী নিপীড়কদের কঠোর শাস্তির দাবিতে মানববন্ধন হয়েছে রাজশাহীতে। এছাড়া ফরিদপুর, ভোলা, রাজবাড়ী সহ কয়েক জেলায় একই দাবিতে বিক্ষোভ করেছে বিভিন্ন সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীরা। যাদের ভোটার তালিকাতে নাম রয়েছে এমন প্রবাসীরাই শুধু নির্বাচনে প্রক্সি ভোট দিতে পারবেন, এমন সুপারিশ করা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সকালে নির্বাচন ভবনে এই তথ্য জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি জানান, বিষয়টি নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা হবে।
প্রক্সি ভোট অর্থাৎ একজন প্রবাসী বাংলাদেশির পক্ষে বাংলাদেশে অবস্থানরত একজন ভোটার তার ভোটার এলাকার তার হয়ে ভোটটা দিয়ে দেওয়া। এটি একটি সাশ্রয়ী পদ্ধতি হতে হবে এবং সর্বোপরি সার্বজনীন পদ্ধতি হতে হবে, যাতে করে বিদেশে বসবাসরত সকল ধরনের প্রবাসী বাংলাদেশি irrespective of their level of education যেন এটা সহজে ভোটটা দিতে পারে।
5 দফা দাবিতে দেশের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে কর্মবিরতি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। সকাল 11টার দিকে রাজশাহী মেডিকেলের বহির্বিভাগে সব টিকিট প্রদান বন্ধ করে দেওয়া হয়। পরে বিশেষজ্ঞ চিকিৎসক সহ অবস্থান নেন তারা। বক্তারা বলেন, আদালত থেকে তাদের দাবির পক্ষে রায় না এলে সব ধরনের চিকিৎসা সেবা বন্ধ করে দেওয়া হবে। আর একই দাবিতে কর্মবিরতি পালন করছেন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরাও। আর এতে ভোগান্তিতে পড়েছেন রোগী এবং তাদের স্বজনরা। দিল্লি নয়, বেইজিংমুখী হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ। সেন্টার ফর অল্টারনেটিভসের সাম্প্রতিক জরিপে এমন তথ্য এসেছে, যেখানে বলা হয়েছে ছাত্র জনতা অভ্যুত্থানের পর ৭৬% মানুষ চীনের সাথে সম্পর্কের বিষয়ে ইতিবাচক, আর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের বিষয়ে নেতিবাচক ধারণা পোষণ করেন প্রায় ৫৯% জনগণ। চীনের রাষ্ট্রদূত বলেছেন, নতুন বাংলাদেশের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পাশে থাকবে চীন।
Infrastructure, it's pretty high.
সম্প্রতি বাংলাদেশে একটি জনমত জরিপ চালায় গবেষণা প্রতিষ্ঠান centre for alternatives.
Yes. Then if you look at, and this is only 2024, creating job opportunities, providing aid, these are all yes.
মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে সংস্থাটির পক্ষে জরিপের ফলাফল উপস্থাপন করেন অধ্যাপক ইমতিয়াজ আহমেদ।
Providing training.
জানান, ছাত্র জনতার অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশে ৭৬% মানুষ চীনের সাথে সম্পর্কের বিষয়ে ইতিবাচক ধারণা পোষণ করে, আর ভারতের সম্পর্কে নেতিবাচক ধারণা প্রায় ৫৯% মানুষের।
So on the issue of providing aviation, India also has come up. This is so I think Bangladesh is probably looking at all these countries somehow, support. When it comes to China, the positive is very high. When it comes to India, you can see positive is very low. In fact, negative has really gone up. It's really high. How do you evaluate the bilateral relations between China and Bangladesh, particularly after the July mass upsurge? 61% says positive. And on the question, do you think China and Bangladesh should sign a FTA? 68% says yes.
প্রশ্নোত্তর পর্বে চীনের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় কাজ করছে তার দেশ।
We hope that with the leadership of the chief advisor, with the cooperation of all the major political parties, Bangladesh can come over all the difficulties, challenges, and to bring a new Bangladesh, which is more united, stable, more democracy, and prosperous. So China willing to play a role to help in this regard.
People who
Beijing দূত জানান, মিয়ানমারের রাজনৈতিক সংকট মিটিয়ে রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার চেষ্টা চলছে।
have very few gray areas in our mind. It's either this or it's either that. We really don't think about in gray areas in terms of whatever we are thinking of. It's either wrong or it's either right.
Morshed Hasib, channel 24, Dhaka.
Which demonstrate.
চলতি বছরের মধ্যেই পাচার হওয়া কয়েকশো কোটি ডলার ফেরত আনা সম্ভব। ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক শেষে ব্রিফিংয়ে কথা জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
এটা আর কিছুটা সম্ভব। এবং অনেক সময় দেখা যায় যে একদম হয়তো বড় 12 জন 11 জন দিয়েছি, তাদেরকে যদি না আরও 200 কোটি টাকার বেশি অনেক আইডেন্টিফাই করা হয়েছে, সব মিলে হয়তো আমরা আনতে পারবো।
যখন এটা যায়, এটার আবার এটার কাউন্টার রেকর্ড হচ্ছে ওই দেশে, এটা খুব ম্যাচিং করা খুব ইজি এবং এটা খুবই দরকার আপনার টাকা পাচার বন্ধ করার জন্য।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
গোপালগঞ্জের কোটালীপাড়ায় দিনে দুপুরে ডাকাতির সময় এক যুবককে হত্যা করা হয়েছে। পুলিশ জানায়, বাড়িতে পিয়াস মজুমদার ছাড়া কেউ ছিলেন না। দুপুরের দিকে তার বাবা ডেকে না পেয়ে দরজা খুলে দেখেন সব মালামাল ছড়িয়ে ছিটিয়ে আছে, বেঁধে রাখা হয়েছে পিয়াসকে। গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ধারণা করা হচ্ছে ডাকাতিতে বাধা দেয়ায় তাকে হত্যা করা হয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেফতার হলেন ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুতের্তে। হংকং থেকে দেশে ফিরলে ম্যানিলা বিমানবন্দরে গ্রেফতার করা হয় তাকে। এর আগে দুতার্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। ফিলিপাইনের রাষ্ট্রপতির কার্যালয় থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রেসিডেন্ট দুতার্তে মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। মাদক বিরোধী লড়াইয়ে কয়েক হাজার মানুষকে হত্যার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, যাদের বেশিরভাগই ছিল গরিব এবং শহুরে এলাকার। 2011 সালের নভেম্বর থেকে 2016 সালের জুনের মধ্যে এ সকল হত্যাকাণ্ড ঘটানো হয়। খেলার খবরে থাকছে চ্যাম্পিয়ন্স লিগের খবর। কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে রাতে নামবে বার্সেলোনা, প্রতিপক্ষ বেনফিকা। ম্যাচটি শুরু